হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে বরই গাছে বা কুল গাছে আপনি কখন কোন সারটা বা ভিটামিনটা দিলে বরই গাছে প্রচুর ফুল আসবে এবং ফল আসবে, ফলগুলি সুন্দর থাকবে। তো প্রিয় দর্শক, সে বিষয়ে আলোচনা করব। তো এই যে বরই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ডালা কেটে দিয়েছি আরো অনেকদিন আগেই। তো এই গাছের শাখা প্রশাখাগুলি সুন্দর করে এখন কিন্তু বের হচ্ছে। তো এই এখন কিন্তু এই গাছে খাবার দিতে হবে, তা নাহলে কিন্তু ফুল এবং ফল কম হবে। তো আপনি কোন সারগুলি এবং কোন ভিটামিনটা দিবেন, দিলে আপনার ফলনটা হবে বড়ি গাছের এবং বড়িগুলি সুন্দর হবে দেখতে, বড় সাইজ হবে, ফুলও প্রচুর আসবে। তো সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমরা সার দিয়েছি। তো এটা হচ্ছে ডিএপি সার। তো এই ডিএপি সারের সাথে আমরা একটা ভিটামিন দিয়েছি। তো এই ভিটামিনের নাম হচ্ছে কুমুলাস ডিএফ। তো এটা হচ্ছে অটোক্রপ কেয়ার লিমিটেড। তো এটা যদি আপনার এলাকায় না থাকে, যে কোনো ভিটামিন আপনার এই গাছের যে কোনো ভিটামিন আপনি দিতে পারেন সারের সাথে মিক্স করে। তো এই ভিটামিনটা কিন্তু ভালো, এটাও দিতে পারেন যদি আপনার এলাকায় থাকে। তো এই ভিটামিনটা এবং এই সারটা দিলে আপনার কি উপকারিতা সেই বিষয়ে যদি আমরা বলি, তো এই সারটা আপনি দিবেন কখন? যখন আপনার এই গাছের শাখা প্রশাখাগুলি মোটামুটি 1-1.5 ফুট লম্বা হয়েছে গাছ কাটার পরে। তো 1-1.5 ফুট লম্বা হলে কিন্তু আপনি এই সারগুলি দিলে হবে কি, আপনার গাছের শাখা প্রশাখাগুলি খুবই মোটা হবে এবং দ্রুত বাড়বে গাছগুলি। আর যখন আপনার গাছের শাখা প্রশাখাগুলি দ্রুত বাড়বে এবং গাছগুলি প্রসারিত হবে, তখন কিন্তু আপনার এই গাছগুলি যখন বড় হবে, গাছ সুস্থ থাকবে, তখন কিন্তু আপনার গাছের ফুল এবং ফলনগুলি বৃদ্ধি পাবে এবং ফলগুলি বড় হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনি এই সারের সাথে এই ভিটামিনগুলি দিবেন। আর যদি সার এবং এই ভিটামিন না দেন, তাহলে কিন্তু ফুল কম আসবে এবং ফুল ঝরে যেতে পারে, ফল ঝরে যেতে পারে, ফলগুলি ছোট থাকবে। আর যদি এই সারগুলি এবং এই ভিটামিনটা দেন, এই কুমুলাস, তাহলে কিন্তু আপনার ফলনটা বাড়বে এবং ফুলগুলি প্রচুর ফুল আসবে এবং যে বড়িটা হবে সেটার সাইজটা অনেক সুন্দর থাকবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।